লাল চন্দন কাঠের সিন্ধুক।
আজও কতটা মজবুত হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং সিন্ধু
লাল চন্দন কাঠের সিন্ধুক, যে সিন্ধুকে অর্নামেন্টস, স্বর্ণ অলংকার হতো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। লাল চন্দন কাঠের সিন্ধুক।
আপনারা দেখুন আমার হাতে সেই তৎকালীন ব্যবহৃত রূপার এবং চান্দির চামচ,
অরিজিনালি মিনা কাজ করা, হাতের কাজ করা, মিনা কাজ
হাতের কাজ এগুলো। হ্যাঁ, হস্তশিল্প, মিনা কাজ, হাতে কাজ করা এগুলো। আর দেখুন এই যে চান্দি, ভিতরটা দেখলে বোঝা যায় এটা চান্দির একটি পাত্র।
খেলতেন এইভাবে ওনারা খুলে নিতেন এবং খেলার আগে ওনারা এখানে কার্ডগুলো রেখে দিতেন এবং যখন তারা এটা খেলা শুরু করতেন তারা এইভাবে এটাকে খুলে নিতেন এবং একজন চারজন।
বন্ধুরা, এখানে যে ঘরটি বা কক্ষটি দেখতে পাচ্ছেন এটা শুধু একটি জমিদার বাড়ির পুরনো ঘর নয়, এটা ইতিহাসে লেখা এক অমূল্য অধ্যায়। এই ঘরটা শুধু কাঠের দরজা, পুরনো দেয়াল আর নীরবতার মাঝে দাঁড়ানো একটি ঘর নয়, এটা এমন এক স্থান যেখানে থেমে গেছে সময়, যেখানে প্রতিটি কোণা বলে অজস্র গল্প। ভাবা যায় এই ঘরে কোনো একদিন পা ফেলেছিলেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, ভারতের মহান নেতা সুভাষচন্দ্র বসু, বিখ্যাত কিংবদন্তি চিত্রশিল্পী এস এম সুলতান, বাংলার বাঘ শেরে বাংলা এ কে ফজলুল হক এবং আরও বহু গণ্যমান্য ব্যক্তিত্ব। বন্ধুরা, বেচারাম দেউরির এই জমিদার বাড়িতে প্রথম পর্বে আপনাদেরকে আমি দেখিয়েছি এই চমৎকার অসাধারণ এই ঝাড়বাতিটি, যা সত্যি অসাধারণ এবং আজ থেকে প্রায় 400 বছরের পুরাতন স্বর্ণের পাতে খচিত কোরআন, 200 বছরের পুরাতন আতর এবং আতরদানি এবং রয়েছে আরও অনেক প্রাচীন নিদর্শন। আজ আমরা এই জমিদার বাড়িতে আরো কিছু প্রাচীন নিদর্শন দেখব এবং এই প্রাচীন নিদর্শনের মধ্যে সবচেয়ে বেশি যেটা আলোচিত বস্তু সেটা হচ্ছে এই জমিদার বাড়ির সিন্ধুক। হ্যাঁ বন্ধুরা, আমরা সেই প্রাচীন সিন্ধুকটি এই পর্বেতে দেখব।
বাড়ির কিছু ইতিহাস এবং ঐতিহ্য কেন মানুষ এত স্পৃহা এবং আগ্রহ নিয়ে চলে আসে, সেটা হচ্ছে এক নম্বর ছিল আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, চেতনার কবি, সাম্যের কবি, বিদ্রোহী আমাদের আধ্যাত্মিক কবি কাজী নজরুল ইসলাম এই বাসায় এসেছিলেন এবং ইলেকশন করেছিলেন, নির্বাচন করেছিলেন, 4 মাস থেকেছেন। এবং আপনি যেখানে পালংয়ে দাঁড়িয়ে আছেন, এই পালংয়ে থেকেছেন আমাদের সেই আমাদের বিদ্রোহী কবি, আমাদের সাম্যের কবি, চেতনার কবি, আধ্যাত্মিক কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। উনি 26 সনে এই বাসার আতিথেয়তা গ্রহণ করেন এবং এই বাসায় উনি ইলেকশন পারপাসে থেকেছিলেন। উনাকে ঘোড়ার গাড়ি দেওয়া হয়েছিল ক্যাম্পিং পারপাসে। নির্বাচন জন ক্যান্ডিডেট ছিলেন, তার মধ্যে আমাদের ঢাকার নবাব সলিমুল্লাহ, স্যার সলিমুল্লাহ দাঁড়িয়েছিলেন, নজরুল ছিলেন চতুর্থতম। এবং এই পালংয়ে থেকেছেন আমাদের ভারত বিখ্যাত নেতাজি সুভাষ চন্দ্র বোস যখন 1939 সনে উনার পদধূলি দেন, পদচারণা দেন, এই পালংয়ে থেকেছেন। এবং এই পালংয়ে থেকেছেন আমাদের কিংবদন্তি জীবন্ত চিত্রশিল্পী আমাদের নড়াইলের এস এম সুলতান। উনি এই বাসার আতিথ্যতা গ্রহণ করেছেন। উনি ঢাকায় আসলেন, যখনই আসছেন উনি এই বাসার আতিথেয়তা গ্রহণ না করলে উনি পারতেন না। ওনার যে আত্মার তৃপ্তি মিটানোর জন্য এই জমিদার আবুল খায়ের সাহেবের বাসায় ওনারা চলে আসতেন। আমার বাবাদের সাথে এস এম সুলতানের আত্মার সম্পর্ক ছিল, আত্মার সম্পর্ক, যেটা এই সোফাতে বসে উনি এঁকেছিলেন, এই বাসায় বসে। এটা আমাদের সেই কিংবদন্তি জীবন্ত চিত্রশিল্পী এস এম সুলতানের হাতে রাখা ছবি, এই জমিদার বাড়িতে বসে উনি এঁকেছেন। In the year 1937, যেটা আমি নজরুলের কথা বলেছিলাম, নজরুল 1926 সনে এই বাসার আতিথ্যতা গ্রহণ করেছেন। পরবর্তীতে আপনি জানেন এই এলাকাটার নাম হচ্ছে বেচারাম দেউরি। তো বেচারাম দেউরিতে নজরুল পরপর তিনবার আসেন। প্রথমে আসেন জমিদার আবুল খায়ের সাহেবের বাড়িতে, এই জমিদার বাড়িতে, এখানে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে থেকেছেন 3-4 মাস। এবং পরবর্তীতে নজরুল আবারও আসেন 1934 সনে বেচারাম দেউরি আবদুল্লাহ ওয়াকফ স্টেটে, আবদুল্লাহ ওয়াকফ স্টেটের বাগান বাড়ি বাগিচায় বসে ওনার সে বিখ্যাত গান 1934 সনে, যেখানে কাশ্মীর শাহ সাহেবের মাজারটা, তখন উনি জীবিত ছিলেন। ওনার দুই ছেলে, বড় ছেলে সৈয়দ হুসাইনুর রহমান আল কাদরি এবং কাশ্মীর শাহ সাহেবের মেজ ছেলে সৈয়দ আতাউর রহমান আল কাদরি, ওনাদের ওই দুই ছেলের সাথে, ওনার দুই ছেলের সাথে নজরুলের সম্পর্ক ছিল আত্মার সম্পর্ক। যে সেই সুবাদে নজরুল 34 সনে ওই মাজারের যে বাগিচায়, যেটা ওনার মাজার হয়েছে কাশ্মীর শাহ সাহেবের, 34 সনে উনি জীবিত, ওনার দুই ছেলের সাথে ওনার সে বিখ্যাত গান বেচারামদুরি আবদুল্লাহ ওয়াকফ স্টেটে বেচারামদুরি বাগিচা বাগান বাড়িতে বসে ওনার সেই বিখ্যাত গান রচিত করেছিলেন, গেয়েছিলেন। এটা হচ্ছে বাগিচায় বুলবুলি, বাগিচায় বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে রেশমি আজ দোল। সেই গানটি পাখির আওয়াজ শুনতে পেতেন, উনি দিশাহারা হয়ে বাগিচা চলে যেতেন এবং এই গানটি উনি গেয়েছিলেন এবং রচিত করেছিলেন। 1934-এর কথা বলছি। পরবর্তীতে নজরুল আবারও আসেন 1943 সনে। চরম দুর্ভিক্ষ হয়েছিল বাংলাদেশের 43-এর দুর্ভিক্ষ, যেটা আজও কেউ ভুলে নাই। তো সেই নজরুলের সেই বেচারাম দেউরির বটগাছ, যেটা এখন আমরা পায়রা চত্বর বলি, এই বটগাছের এখানে নজরুল দাঁড়িয়ে গিয়েছিলেন এবং উনি দিশাহারা হয়েছিলেন বারবার এই দুর্ভিক্ষদেরকে উনি কিভাবে সহযোগিতা করবেন। ওনাকে সহযোগিতা করার জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছিল। কিভাবে নজরুল গলায় গামছা বেঁধেছেন এবং তার সাথে হারমোনিয়াম বেঁধেছেন, গামছাতে দুই দিক থেকে বেঁধে বেঁধে উনি হারমোনিয়াম বাজিয়ে, গলা গামছা পেঁচিয়ে হারমোনিয়াম বাজিয়ে ওনার সে বিখ্যাত গান উনি রচিত করেছিলেন, গেয়েছিলেন। কি গানটি? কে বিদেশি মন উদাসী। এই গানটি যখন উনি গাওয়া শুরু করলেন, সবাই পাগলের মতো দিশাহারা হয়ে সবাই দাঁড়িয়ে গেল, চাদর ধরে চার কোনায় চারজন দাঁড়িয়ে গেল এবং চারজন চার কোনায় ধরে সারি ধরে দাঁড়িয়ে গেল। কেউ কেউ তারা এমন দিশাহারা হলো, কেউ কেউ দোতলা থেকে বারান্দা থেকে গলার চেন, স্বর্ণের গলার চেন খুলে খুলে সে চাদরে এবং শাড়িতে ছুঁড়ে ছুঁড়ে ফেললো এবং কানের দুল, স্বর্ণের কানের দুল ছুঁড়ে ফেললো এবং টাকা পয়সা দিয়ে নজরুলকে সহযোগিতা করেছিল এবং নজরুল এই সহযোগিতা পেয়ে উনি এত আনন্দিত হয়েছিলেন, আপ্লুত হয়েছিলেন, যেটা উনি ভাষা প্রকাশ করতে পারছিলেন না। এই গেল নজরুলের তিন তিনবার বেচারাম দেউরিতে আসা। 1926 সন জমিদার আবুল খায়ের সাহেবের বাড়ি, এই বাড়ি। 1934 সনে বেচারাম দেউরি আবদুল্লাহ ওয়াকফ স্টেট, বেচারাম দেউরি বাগিচা বাগান বাড়ি এবং বেচারাম দেউরি বটগাছের এখানে সে বিখ্যাত গান উনি করেছিলেন 43 সনে। 43, 34 এবং 1926 সনে তিন তিনবার আসেন বেচারাম দেউরিতে। ইন the year 1937, 1937 সন আমাদের বাংলার বাঘ, our tiger of Bengal, Shere Bangla A K. Fazlul Huq, উনি একটা দল গঠন করেছিলেন। He formed the party, the party name was Krishak Praja Party. উনি একটা দল গঠন করেছিলেন, the party name was Krishak Praja Party. দলটির নাম ছিল কৃষক প্রজা পার্টি এবং he was the chief minister, উনি he was the chief minister undivided Bengal, যেটা আমরা বাংলাতে বলি অবিভক্ত বাংলার সেই চিফ মিনিস্টার হয়েছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবং সেই সময়, সে তৎকালীন সময়ে 1937 থেকে 1942 সাল পর্যন্ত উনি অবিভক্ত বাংলার উনি চিফ মিনিস্টার ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন এবং সর্বপ্রথম এই জমিদার বাড়ি থেকে ওনাকে সংবর্ধনা দেওয়া হয়েছিল। সেই ছবিটা শোভা পাচ্ছে, এই জমিদার বাড়ির দেয়ালে টাঙ্গানো আছে। That is the significant picture in my wall. Just see. আমি আপনাকে একটু বলে দিচ্ছি, এই সেই যে ছবির কথা আমি বারবার তুলে ধরছি আমার ভিউয়ার্সদের কাছে, নতুন প্রজন্মের কাছে, এই যে বারবার বলি কেন সবাই ছুটে চলে আসে জমিদার বাড়ির, এই জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য এত বিস্তৃত যেটা বলে শেষ করা যাবে না। আমরা যা বলি গপ্পবাজি করি না, আপনারা বইতে পাবেন, ছবিতে পাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে সরাসরি আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সেই সুনামধন্য আমাদের বাংলার বাঘ শেরে বাংলা এ কে ফজলুল হক, ওনাকে পুষ্পমাল্য দান করা হয়েছিল। এবং আমার পাশে আমার আব্বার চাচা, একমাত্র চাচা, আমার বাবার একমাত্র চাচা, উনি তখন ঢাকা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান 1937 সনে, খান সাহেব মৌলভী আবুল হাসনাত, খান সাহেব মৌলভী আবুল হাসনাত আহমেদ এবং ওনার ছোট ভাই আমার দাদা আবু জাফর জিয়াউল হক, উনি সবেমাত্র তখন আলিগড় ইউনিভার্সিটি থেকে, উনি আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে উনি গ্র্যাজুয়েশন লাভ করে আসেন। এখানে উনি দাঁড়িয়ে আছেন আবু জাফর জিয়াউল হক, আমার দাদা আবু জাফর জিয়াউল হক ওরফে নাবলক মিয়া এবং ওনার বড় ভাই খান সাহেব মৌলভী আবুল হাসনাত আহমেদ। জি, ওনার নামে হচ্ছে নাবলক মিয়া লেন, ওনার নামে হচ্ছে আবুল হাসনাত রোড, যিনি ঢাকা মিউনিসিপ্যালিটির 1917 থেকে 1959, 46 বছর উনি কমিশনার, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান ছিলেন একাধারে 46 ইয়ার্স। সেই সুবাদে ওনাকে সর্বপ্রথম ওনাকে এই বাসা থেকে সংবর্ধনা দেওয়া হয় 1937 সনে। সেই ছবিটাই এই দেয়ালে শোভা পাচ্ছে।
বন্ধুরা, এই ছবিতে অ্যারো চিহ্নিত যে গ্রিলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই গ্রিল। তৎকালীন এখানেই ছবি তুলেছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক।
এখানে আমার এই যে আমাদের ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ এখানে আছেন, উনি ঢাকার মুসলিম জমিদারদেরকে উনি একটা সংবর্ধনা দিয়েছিলেন। এখানে আমার বড় আব্বা, আমার গ্রেট গ্র্যান্ডফাদার জমিদার আবুল হাসান সাহেব, জমিদার আবুল খায়রাত মোহাম্মদ এখানে উপস্থিত আছেন। 11th রোতে উনি দেখেন, 11th রোতে 11 নম্বরে আছেন। দেখেন আমি একটু কাউন্ট করি, দেখেন লেখা আছে মৌলভী আবুল খায়রাত মোহাম্মদ, একটু আপনার সুবিধাতে একটু কাউন্ট করছি। 1 1 2 1 2 3 4 5 6 7 8 9 10, যে 11 রোতে, 11th রোতে স্পষ্ট দেখেন, 11th রোতে মৌলভী আবুল খায়রাত মোহাম্মদ, জমিদার অফ ঢাকা অ্যান্ড সোনারগাঁ। বড় আম্মার সেলাই মেশিন, এটা মোর দেন 1 আওয়ার, প্রায় 100 বছর পূর্বে আমার বড় আম্মা এটাকে মেশিনে সিলিয়েছেন। আমার বড় আম্মার থেকে আমার নানি ব্যবহার করেছেন, আমার মা ব্যবহার করেছেন, আমার বোনরা ব্যবহার করেছেন। এখন অবধি, এখন পর্যন্ত আমার ওয়াইফ এটাকে এটা সেলায়, এটা এখন পর্যন্ত কন্টিনিউ চলছে, রানিং স্টিল। এটা আপনি জানেন, this is a butterfly, the butter.
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সেই তৎকালীন তাস খেলার।
এইটা হচ্ছে আজ থেকে 250-300 বছর আগে তাস খেলার টেবিল। আপনারা যেখানে সোফাগুলো দেখতে পাচ্ছেন, এই যে আসবাবপত্রের সোফাগুলো, এটাতে বসে আমাদের সেই বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক থেকে শুরু করে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আমাদের মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আমাদের নজরুল, আমাদের এস এম সুলতান, ওনারা এই সোফাতে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়েছেন, গল্প করেছেন। তার ফাঁকে ওনারা এই কাঠ খেলা টেবিলও ওনারা খেলেছেন, সময় কাটিয়েছেন, ওনাদের সময় এখানে ওনারা এই মানে সময়টা ব্যয় করেছেন এই কাঠ খেলার টেবিলে। এটা হচ্ছে তাস খেলার টেবিল। সো যখন ওনারা খেলতেন এইভাবে ওনারা খুলে নিতেন এবং খেলার আগে ওনারা এখানে কার্ডগুলো রেখে দিতেন এবং যখন তারা এটা খেলা শুরু করতেন তারা এইভাবে এটাকে খুলে নিতেন এবং একজন চারজন ওনারা এখানে বসে যেতেন এবং তারপরে ওনারা কাজ শুরু করতেন, খেলা শুরু করতেন। খেলা শুরুর পরে খেলা যখন ওনারা শুরু করতেন তার আগে ওনারা যেটা আমরা ভেলভেট বলি ইংলিশে, যেটাকে মখমল, দুটা মখমলের কাপড় ব্যবহার করতেন। এই মাঝখানে গাঢ় মখমলের কাপড় ইউজ করতেন। একটা হচ্ছে গাঢ় লাল রং এবং গাঢ় সবুজ কালার। গাঢ় সবুজ মখমল এবং গাঢ় লাল মখমল এক সপ্তাহ পর পর এটাকে চেঞ্জ করতেন। এক সপ্তাহে হচ্ছে লাল মখমল, আরেক সপ্তাহ হচ্ছে সবুজ মখমল। এটা বিছিয়ে তারপরে ওনারা খেলা শুরু করতেন। যখন ওনারা খেলা শেষ করতেন মাঝে মাঝে এটা ওনারা মাঝখানে রেখে দিতেন, তার ফাঁকে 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 ওনারা একটু চাও খেয়েছেন। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এই টেবিলটা এখানে হচ্ছে ম্যাজিক, এটা সম্পূর্ণ খোলা যায় এই টেবিলটা। এখানে হচ্ছে একটা জাদুর বাক্স, এই আর কি।
অসাধারণ, খুবই চমৎকার। আমরা তো এতক্ষণ ভাবছিলাম একটি নর্মাল একটি টেবিল পড়ে আছে, তো এটার ভিতরে যে এত কিছু এটা তো জানতাম না। আসলে একটা জাদুর বাক্সের মতো। দেখুন বন্ধুরা, এই যে যেমনটা বললেন কবি নজরুল এবং বিশিষ্ট লোকেরা তারা যখন ব্যস্ততার মাঝে একটু বিনোদন নেওয়ার প্রয়োজন মনে করতেন, এই জাদুর বাক্সের মতো এই টেবিলটি ভিতর থেকে তারা তাস বের করে খেলতেন। আর আবার অনেক সময় তারা চা নাস্তাও করেছেন।
ওনারা মানে গল্পের ফাঁকে ফাঁকে, ওনারা আড্ডার ফাঁকে ফাঁকে এই কাঠ খেলা ওনারা খেয়ে খেলে ওনাদের সময়টা ওনারা ইয়ে করেছেন।
খুবই সুন্দর চমৎকার একটি টেবিল দেখলাম। আমি আসলে এটা মনে করছিলাম একটি সাধারণ একটি পুরাতন টেবিল, কিন্তু এটার যে এত সুন্দর একটা সিস্টেম সেটা জানা ছিল না। তো আমি এটা প্রথম দেখলাম এবং আপনাদের সামনে উপস্থাপন করলাম।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির সবচেয়ে আলোচিত যে বস্তুটি, সেটি হচ্ছে তাদের ব্যবহৃত সিন্দুক। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে আজ থেকে প্রায় ৩০০ বছরের পুরাতন একটি সিন্দুক। এটি কোনো সাধারণ সিন্দুক নয়, এটি লাল চন্দন কাঠের সিন্দুক। এই সিন্দুকে নাকি জমিদাররা রাখতেন তাদের মূল্যবান দলিল, অলংকার, সোনার মুদ্রা আর গোপন সম্পদের নথি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই সিন্দুকের ভিতরে কি কি মূল্যবান সম্পদ রয়েছে। জমিদারের ষষ্ঠ প্রজন্ম আবু মোহাম্মদ ইমরান ভাই একে একে আমাদেরকে সবকিছু দেখাবেন।
ব্যবহৃত আমার বড় আম্মা, আমার বড় আম্মা, আমার পূর্বপুরুষদের ব্যবহৃত লাল চন্দন কাঠের সিন্দুক, যে সিন্দুকে অর্নামেন্টস, স্বর্ণ অলংকার এবং ক্রোকারিজ গুলা রাখা হতো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। লাল চন্দন কাঠের সিন্দুক, আজ থেকে 300 বছর আগের। সর্বপ্রথম আপনারা জানেন প্রতিটা জমিদার বাড়িতে বলা হতো সোনা রূপার চামচ তারা ব্যবহার করেছে। সেই সুবাদে আমরাও দেখাচ্ছি এই যে আমাদের পূর্বপুরুষরা রূপার চামচও সোনার চামচও ব্যবহার করেছেন। এখানে যে রূপার চামচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপার, চান্দি রূপার চামচ, জি জি, চান্দি রূপার চামচ।
রূপার চামচ। বন্ধুরা দেখুন, আমার হাতে সেই তৎকালীন ব্যবহৃত রূপার এবং চান্দির চামচ। এগুলো শুধু আমি বইতে পড়েছি এবং শুনেছি যে রাজা জমিদাররা স্বর্ণ রূপার চামচ ব্যবহার করতেন। আজ তার নিজ চোখে দেখলাম এবং নিজের হাতেও ধরে দেখলাম। সত্যি অসাধারণ, অসাধারণ। আরো যে কত কিছু দেখাবেন আমাদের এই প্রিয় ইমরান ভাই।
আর এটা হচ্ছে পানদান, পান বাটোয়ারা বলা হয়, পানদানি।
পানদানি, হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে 300 বছর আগের, যেটাকে আমরা বলা হয় the exclusive design, the Mina work, the Mina কাজকে বলা হতো মোস্ট এক্সক্লুসিভ ডিজাইন। সেটা হচ্ছে মিনা কাজের পানদান, পান বাটোয়ারা। এই দেখেন, এগুলো হচ্ছে মিনা কাজ করা। এই দেখেন, এটা এই দেখেন, এগুলো মিনা কাজ, হ্যাঁ, এগুলো হাতের কাজ করা, কিন্তু আজ থেকে 300 বছর আগের।
আর এটা কি হচ্ছে, এটাই অরিজিনালি মিনা কাজ করা। এই দেখেন, এই যে ধরে দেখেন, এটাই অরিজিনালি মিনা কাজ। এই যে এটাকে বলা হয় মিনা ওয়ার্ক। এই যে মিনা কাজ করা, মিনা কাজ, না মিনা কাজ এটা।
এগুলো হাতে কাজ করতো, এই কারিগর তো এখন নাই, একেবারেই নাই। দেখুন বন্ধুরা, মিনা কাজ করা বলছে, এটা তৎকালীন খুবই ডিমান্ড ছিল এই কাজের। এবং
এবং এটার জন্য আমাদের এখানে বাংলাদেশে জরোয়া হাউস আছে। জরোয়া হাউস হচ্ছে ওদের মগবাজারে দেখবেন, প্রথমে কিন্তু স্বর্ণর যে বিজনেসটা জরোয়া হাউস থেকে কিন্তু উৎপত্তি হয়। হ্যাঁ হ্যাঁ, এটা ছিল জরোয়া হাউস। ওরা কিন্তু এটা ফার্স্ট স্বর্ণের যে বিজনেসটা ওখান থেকে উৎপত্তি কিন্তু জরোয়া হাউস। হ্যাঁ, সো এই যে জরোয়া হাউসে তারা এগুলো মিনা কাজ করতো তখনকার সময়। এটাই কি বলা হয় মিনা কাজ। হ্যাঁ, মিনা কাজ।
মিনা কাজ।
এটা প্রতিটা দেখেন, এই দেখেন, এই যে এক একটাতে এক একটা মশলা রাখা হতো, কোনোটাতে সপ, কোনোটাতে সুপারি, কোনোটাতে ইয়ে এটা রাখা হতো, এবং এটা খোলাও যায় এই, এবং এটা নিচে পান রাখা হতো আর কি। হ্যাঁ, এটা হচ্ছে পান বাটোয়ারা
এটা কি তামার না পিতলের?
পিতলের, পিতলের।
পিতলের। বন্ধুরা দেখুন, এই যে মিনা কাজ যেটাকে বললেন, কত সুন্দর। নিশ্চয়ই এটা গোল্ডেন কালার ছিল, এখনো সেই গোল্ডেন কালার বোঝা যায়, পিতল আর কি।
এই যে
তো এই যে দেখুন, এই কাজগুলো নিজ হাতে, মানে হাতের কাজ এগুলো, হ্যাঁ, হস্তশিল্প মিনা কাজ, হাতে কাজ করা এগুলো।
হাতের কাজ করা, মিনা কাজ বলা হয়।
এই যে দেখুন কত সুন্দর একটি চমৎকার পানদানি আমরা দেখলাম, সেই 200-250 বছর আগের পানদানি। এখন তো এরকম সিস্টেমের পানদানি দেখাই যায় না।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সিন্দুক থেকে একের পর এক প্রাচীন মূল্যবান নিদর্শনগুলো আমাদেরকে দেখাচ্ছেন। এটি হচ্ছে তৎকালীন ব্যবহৃত রূপা চান্দির চিলুমচি, যেটাতে মেহমানদের হাত ধোয়ানো হতো।
মেহমানদেরকে হাত ধোয়ার জন্য চান্দি রূপার চিলুমচি ব্যবহার করতো। চিলুমচি ওটাকে বলা, আপনি চিলুমচিতে হাত ধোয়ানো হতো মেহমানদেরকে। এটা চান্দি রূপার কিন্তু চিলুমচি হাত ধোয়ার জন্য। দেখেন এটা কত সুন্দর হাতের ডিজাইন করা, কত ডিটেলস এবং কত নিট কাজ করা, হাতের কাজ করা। এটা হলো আপনার চান্দি রূপার, দেখেন কত নিখুঁত কাজ, হাতের কাজ। মুচরান মুচরান, আবার ওইভাবে দেখেন জাস্ট লাইক কাগজ, দেখেন, দেখেন কত সফট, আপনি নিজে করেন, দেখেন একদম কাগজ সফট,
বন্ধুরা দেখুন, আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চান্দির চিলুমচি।
চান্দি রূপা। দেখেন এই যে দেখেন চান্দি, এটা একটু কালো হয়েছে, একটু তেঁতুল পানি দিলে এগুলো একদম এরকম হয়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তৎকালীন ব্যবহৃত সেই চান্দির চিলুমচি, এটাতে হাত ধোয়ানো হতো খাবারের আগে।
চিরুমচি
এবং এই যে যে চিলমচির ঢাকনাটার মধ্যে যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলা সম্পূর্ণ নাকি হাতে কাজ করা।
এই দেখেন, এগুলো সব হাতে কাজ করে, দেখেন সাইডে দেখেন কত ডিটেলস,
হ্যাঁ, এগুলো সব হাতে কাজ করা। এই যে চিলমচিটার চারপাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর লতা পাতা ফুলের নকশা আঁকা রয়েছে। এটা হচ্ছে চান্দির চিলমচি এবং এটা আমি নিজের হাতে ধরে দেখলাম, খুব সুন্দর চমৎকার। আর এটা যতটা মজবুত তা, আর দেখুন এই যে পাশের যে এটা অনেকটা দেখেন একদম সফট নরম। এই যে ফুল লতা পাতা নকশা আঁকার যে পাশের যে বর্ডারটা রয়েছে এটা খুব সুন্দর নরম, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু মজবুত। আর দেখুন এই যে চান্দি, ভিতরটা দেখলে বোঝা যায় এটা চান্দির একটি পাত্র। কি সুন্দর দেখুন, কত সুন্দর এই কারুকাজগুলা দেখুন, কতটা অসাধারণ কারুকাজ করা।
দেখেন কত ডিটেলস, দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন হাতে, দেখেছেন?
আর এখন হয়তোবা এই যে কারিগর যারা এগুলা নিজ হাতে তৈরি করেছিলেন তাদের বংশধর বা কেউই মনে এখন আর নেই, কেউই এখন নেই। এই দক্ষ কারিগর আজ নেই, সময়ের সাথে সাথে তারা প্রায় বিলুপ্ত হারিয়ে গেছে। কিন্তু তাদের হাতের করা সেই জিনিস, সেই চিলুমচি আজও রয়ে গেছে এই পুরান ঢাকার এই জমিদার বাড়িতে। এই ইমরান ভাইয়ের দৌলতে আমরা এটা দেখতে পেলাম এবং নিজ হাতে ধরে দেখতে পাচ্ছি সেই অসাধারণ সেই পাত্রটি। দেখুন বন্ধুরা কি সুন্দর, কত সুন্দর চিলমচি
আর এটা হচ্ছে আপনার সাদা পোলাও। সাদা পোলাও এটা ডিশ কিন্তু দেখেন কত ভারী, আপনি সাবধানে ধরেন।
ডিশ। ওরে বাবা বন্ধুরা দেখুন, দেখেন আমাকে দেখান বন্ধুরা, দেখুন কি বিশাল একটি ডিশ।
এটা হচ্ছে সাদা পোলাও পরিবেশন করা হতো, জাফরানি প্লেন পোলাও, সাদা পোলাও পরিবেশন করা হতো,
এটার ভিতরে সাদা জাফরানি রাইস, সাদা জাফরানি পোলাও পরিবেশন করা হতো।
রাইস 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 ডিশ আর কি।
এটা কিন্তু অনেক হেভি, অনেক ওজন।
এবং তার সাথে কারি বলে কালিয়া পরিবেশন করতো। কালিয়া মানে ঝাল গোশ, ওটাকে কালিয়া বলা হতো।
ঝাল
সেই গোশের এবং বড় বড় আলুকে দুই টুকরা করে এটাকে কালিয়া করা হতো, ঝাল গোশ, ওটার নাম ছিল কালিয়া।
কালিয়া, হ্যাঁ কালিয়া,
কালিয়া, সাদা পোলাও উইথ কালিয়া, এবং এটাতেই পরিবেশন করা হতো রাইস ডিশ।
সাদা পোলাও উইথ কালিয়া, এটাকে পরিবেশন করে সেই রাজকীয় খাবার পরিবেশন করা হতো।
এবং এগুলো সাধারণত এগুলো ফরসেই দেওয়া হতো, এইগুলাই
সেই ডিশ এখনো ভালো আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কিন্তু অনেক ওজন। এটা এই যে সেই প্রাচীন সিন্ধুকের মধ্যে সংরক্ষিত ছিল, তো আমাদেরকে দেখাচ্ছেন, আমি নিজ হাতে ধরে ধরে দেখছি। আমার কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। এত সুন্দর অভিজ্ঞতা আমার মতো এই সাধারণ মানুষ নিতে পারবো, আমি নিজেকে বিশ্বাস করতে পারছি।
কালিয়া, সাদা পোলাও হতো, জাফরানি প্লেন পোলাও এন্ড কালিয়া হতো। আর এই যে লম্বা একটা জিনিস দেখছেন, এটা হচ্ছে সুতি কাবাব। এই বাসার জমিদার বাড়ি বিখ্যাত ছিল সুতি কাবাব।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
এটা সুতি কাবাবটা পরিবেশন করা হতো, এই যে লম্বা ডিশটা। এই যে। আর যে ওই যে চিলমচি দেখেছেন, চিলমচির সাথে এই জগটা হাত ধোয়ানো হতো, এই জগটা স্পেসিফিকলি, ওই যে জগ,
ওই যে কারিবল, সেই প্রাচীনকালের সেই কারিবল, এগুলোতে রাজকীয় সেই ভোগ পরিবেশন করা হতো। খুবই অসাধারণ লাগে। এখানে কারুকাজগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রাচীন এবং কত আগের। এই যে দেখুন বন্ধুরা, এই ফুল নকশা করা এই কাঠের তৈরি এই শোকেস প্রায় 200 বছর আগের শোকেস এখনো টিকে রয়েছে এখানে।
এটা প্রায় 200 বছর আগের।
দেখুন বন্ধুরা কত সুন্দর
চন্দন কাঠের খড়ম, আজ থেকে 300 বছর আগে আমার বড় আব্বার পায়ের খড়ম, এটা হাতির দাঁত এবং চন্দন কাঠের।
খরম, পায়ের জুতা। হুম
হ্যাঁ দেখেন, এটা রাখারও কিন্তু একটা নিয়ম আছে, এটা একটু লক হয়ে গেছে, দেখেন লক, হ্যাঁ লকটা এই যে খুলে দিই, এই দেখেন এটা এদিকে চলে গেল, এটা এদিকে চলে গেল, এই ঠিক আছে।
হুম হুম ও
এটা হচ্ছে এই দেখেন কত হালকা খড়ম পায়, এটা কিন্তু হাতির দাঁত কিন্তু, এবং এই ডিজাইন করা হাতের করা, হাতের ডিজাইন করা হাতির দাঁত,
দেখুন বন্ধুরা, হাতির দাঁত দিয়ে এই নকশাটা করা, আর এটা হচ্ছে খরম। প্রাচীনকালে এই যে এই খরম পরে হাঁটতো, আর এটা হচ্ছে সম্পূর্ণ চন্দন কাঠের খরম।
চন্দন কাঠের, আর এটা হাতির দাঁত,
আর এই যে হাতির দাঁতের এটা দেখুন। আমরা যে এখন জুতা পরি, বর্তমান প্রজন্ম আসলে খরমটা অনেক কমই চিনে। আমরা যে জুতা পরি তৎকালীন এরকম কাঠের তৈরি খরম ব্যবহার করা হতো। আর এই খরমটি হচ্ছে চন্দন কাঠের।
চন্দন কাঠের, এবং এটা হাতির দাঁত কিন্তু
আর এখানে দেখুন কারুকার্যটা কত সুন্দর, জানি না ক্যামেরাতে কতটুকু স্পষ্ট আসছে, এটা কিন্তু খুবই সুন্দর নান্দনিক ডিজাইন। এটা হচ্ছে হাতির দাঁত দিয়ে তৈরি করা এই খরমের কাজটা।
এই কাজটা করেছে হাতের, সম্পূর্ণ হাতের কাজ করে, ডিজাইন করে
আর এই কাজটা সম্পূর্ণ হাতের তৈরি। দেখুন বন্ধুরা, একেবারে হাতের তৈরি এটি। আর যেমনটা দেখালেন, এটার লাগানো মানে রাখারও একটা সিস্টেম আছে, খোলারও একটা সিস্টেম আছে। খুব সুন্দর এটি।
এটা নিতে।
বন্ধুরা, এখানে দেখতে পেলেন কত সুন্দর চমৎকার একটি খড়ম। তৎকালীন জমিদাররা এই খড়মটি ব্যবহার করতেন। আর এটি রাখারও একটি সিস্টেম রয়েছে। এই যে দেখুন, তিনি আমাদেরকে দেখাচ্ছেন, এটি হচ্ছে চন্দন কাঠের খড়ম এবং হাতির দাঁত দিয়ে কাজ করা একটি প্রাচীন খড়ম আমরা দেখতে পেলাম। বন্ধুরা, এই জমিদার বাড়িতে রয়েছে প্রাচীন নিদর্শনের ভান্ডার। এখানে আমরা কত কিছু দেখছি, আরো যে কত কিছু দেখার বাকি রয়েছে তা আপনাদের বলে শেষ করতে পারবো না। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ এই পুরান ঢাকার বেচারাম দেউরির জমিদার বাড়িতে অনেক প্রাচীন নিদর্শন নিজের চোখে দেখলাম এবং আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। জমিদারের পঞ্চম প্রজন্ম আবু মোহাম্মদ জাহাঙ্গীরের পুত্র জমিদারের ষষ্ঠ প্রজন্ম আবু মোহাম্মদ ইমরান ভাই একে একে সেই প্রাচীন মূল্যবান নিদর্শনগুলো আমাদেরকে দেখালেন এবং আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো এখানে দেখার মতো আরো এত নিদর্শন রয়েছে যা আমরা এই ভিডিওতে দেখিয়ে শেষ করতে পারবো না। পরবর্তী ভিডিওতে এরকম আরো অনেক চমকপ্রদ নিদর্শন রয়েছে তা দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত।